একে বলেন এক আল্লাহ, শরিক যাহার নাই। দুয়ে বলেন দুই ফেরেশতা কাঁধে বসে রয়। একে বলেন এক আল্লাহ, শরিক যাহার নাই। দুয়ে বলেন দুই ফেরেশতা কাঁধে বসে রয়। দিবানিশি চলছে তারা, দিবানিশি চলছে তারা হিসাব নিকাশি লিখে। তিনে বলে 30 পারা, তিনে বলে 30 পারা কোরআন পড়ো ভাই। কোরআন বিহীন এ দুনিয়াতে শান্তি কারো নাই। চারে বলেন চার সাহাবা, চারে বলেন চার সাহাবা, নবীর ভালোবাসা। তাদের তটে চললে পরে, তাদের তটে চললে পরে মিটবে মনের আশা। পাঁচে বলে পাঁচ ওয়াক্ত, পাঁচে বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ভাই। নামাজ বিহীন কিয়ামতে রক্ষা কারো নাই। ছয়ে বলে ছয় মক্কাবাসীর তটে মহানবী সন্ধি হলো, মহানবী সিদ্ধি হলো হুদাইবিয়ার মাঠে। সাতে বলে সাত আসমান, সাতে বলে সাত আসমান আল কোরআনের বাণী। জানতে হবে, শুনতে হবে, এটাই নবীর বাণী। আটে বলে 8 হেজেরে, আটে বলে 8 হেজেরে মক্কা বিজয় হলো। মহানবী দুশমনদের, মহানবী দুশমনদের ক্ষমা করে দিল। নয়ে বলে হাসর নসর, নয়ে বলে হাসর নসর মিথ্যা কথা নয়। মরণ কথা স্মরণ করলে, মরণ কথা স্মরণ করলে ইমান পাকা হয়। 10-এ বলে দেশের সেবা, 10-এ বলে দশের সেবা করো মহাসুখে। গণনা এবার শেষ হলো, আল্লাহ বলেন মুখে।